আমাদের অজয় নদীতে খুব সুন্দর মাছ।
কিন্তু আমাদের অনেকজনা বলছে যে এটা নদীর মাছ, আপনারা কি করে বোঝেন?
নিয়ম নদীর মাছ বলতে যে সকল নদীতে মাছ ধরে তাদের তো আর পুকুর নাই, তারা নদীতেই মাছ ধরে।
হ্যাঁ আচ্ছা,
এবার তাদের মাছ বাজারে এলে আমরা এটা বুঝতে পারি যে এরা নদীর মাছ, আর ওরাও স্বীকার করে যে এটা নদীর মাছই বটে।
তোমাদের পরিচিত লোক তো
একদম পরিচিত, ভালো যা বুঝবে তাই।
বড় ধর
মাছটা সহজান্ত মাছ। আর একটা আর আছে,
না, আর আজকে খাবো না, আজকে নদীর কাতলা।
এটাও 5 কেজি ওর কাছাকাছি হয়ে, একবার জ্যান্ত আর আমাদের অজয় নদীর মাছ, সুন্দর মাছ, এগুলো
তবে আমাদের ইলামবাজারে মাছ কিন্তু খুব ভালো ভালো পাওয়া যায়।
মাছ ভালো।
আর তো এখনো জ্যান্ত রয়েছে, লড়ছে কানটা
হ্যাঁ জ্যান্ত, হ্যাঁ জ্যান্ত একদম
একদম লড়ছে, কাতলাও জ্যান্ত আছে।
ছোট ছোট আবার চেলা মাছও এনেছে, দারুণ দারুণ। তবে এত মাছ খাবে কে গো? আবার ছোট মাছ
বাবা 11 কিলো ওজনের মাছ কিনে নিলাম, এটা তো 5 কিলো।
ভালো।
আমাদের বাড়িতে লোক তো কম নয় বাবা, অনেক লোক।
চেলা মাছগুলো দিয়ে বাবা ইয়ে দিয়ে করলে কিন্তু ভালো লাগবে, কাঁচা টমেটো দিয়ে,
হ্যাঁ, কাঁচা টমেটো দিয়ে চেলা দিয়ে করলে যা লাগে না।
আর একটু আলু সরু সরু লম্বা করে ফেলে দেবে।
আর 3টে বাটা মাছ আছে এইটুকুটুকু।
এইগুলো নিয়ে আয়, একটা টমাটো নিয়ে আয়।
হ্যাঁ, আর একটা আট ছিল, বিরাট বড় আট।
দারুণ কাতলা।
ও আর মাছ নিয়ে লাভ নেই।
হ্যাঁ, ইয়ে মাছের কাতলা,
না বাবারে বাবা, এ নদীর কাতলা,
হ্যাঁ, আড়ের থেকে কাতলা অনেক ভালো।
নদীর কাতলা।
নদীর কাতলা।
দেখেছো মাছটা?
মনে আছে নড়তেছি।
এর কান কোটা দেখো, এখনো মনে হচ্ছে যে জবা ফুল ফুটে আছে।
দারুণ মাছটা। আর একটা আগে গেলি মনে হয় একেবারে তাজা পাই পাবো।
হুম,
ইস কি সুন্দর মাছ রে, একেবারে
চেলাটা দেখো, এই চেলা মাছ দিয়ে কাঁচা টমেটো দিয়ে যা সুন্দর লাগবে না খেতে, গামলা গামা ঝোল হবে।
দারুণ লাগবে।
না, এটা আরেকটা জিনিস করলে হবে বাবা, কাটা টমেটো যদি বাটির চচ্চড়ি যদি করা হয়, ভাপা।
বাটি চচ্চড়ি তো করেই তোমার মা, কিন্তু কাঁচা টমেটো তো এখন সিজন বাবা, এখন কাঁচা টমেটো দিয়েও খেলে দারুণ লাগবে।
কড়াইগুলো দেখো মাছ তো।
আর করে নিয়ে আসতে পারতি কড়াই, এই দুটো কড়াই টাকা হয় নাকি?
না, একখানা কেনা যাবে না, দুটোই কিনতে হবে সেট।
হ্যাঁ, একসঙ্গে দুটো কিনতে হবে।
এই যে আমার বাবা রান্না করবে তাই তো?
হ্যাঁ, ওই সারাদিন ওই যে রান্না করি রান্না করি করে না, ওই জন্য ভালো করছিস নিয়ে এসে।
হ্যাঁ, বাবা রে বাবা,
না, তিরানি জিনিসপত্র রান্না হবে তো খুব কম তেল লাগবে। আমার কড়াইগুলো বিশাল পছন্দ হলো বুঝলে মা, দারুণ পছন্দ
ওজন কত দারুণ।
আর দেখতে তো কত সুন্দর, একবার তেলের মতন, দেখো তো ভিতরে বাবা রে এত ভারী।
হলো আমার। ভারী দেখো তো।
তোমাদের বাড়ি আমার টিয়ানের দাদা আরো বেশি বাড়ি,
এই কড়াইগুলো তো না খাল বেশি, এতে না রান্না ভালো হয়নি, কিন্তু মাছ টাছ ধরা যায় না খাল কড়াইতে।
হ্যাঁ, এটা রান্না করার মজা কি আছে,
হ্যাঁ, যত চিকনে করা যায় তত মাছ বাঁচতে ভালো।
তত মাছ বাঁচতে ভালো হয়।
কিন্তু এতে তিরানের অল্প তেল দিয়ে সে করে রান্না করা যাবে, জল টল দিয়ে সেদ্ধ ভাত ফাত।
বাবা
সবজি
রান্না করা শুরু করে দেবে,
হ্যাঁ সবজি হবে।
সব রান্না করা হবে এতে, মাছ,
কি খুশি হবে
দারুণ হয়েছে,
সবজি, চিকেন।
নে?
ভালো হবে। তোদের রান্নাও করা যাবে ভালো, মাংস রান্না করতে খুব ভালো হবে কড়াইতে।
হ্যাঁ, তোকেও রান্না করে দিবেন।
তিথিকে নিয়ে গিয়েছে দোকানে, ওদের কেক, তারপরে তোমার ললিপপ টপ কিনে দিয়েছে।
কাকে নিয়ে তিথিকে?
হ্যাঁ হ্যাঁ, নিয়ে তিথি স্কুলে যাবে, স্কুল থেকে এসে আমার দাদাকে নিয়ে যাবে বাড়িতে। হ্যাঁ দেবে দাদা।
দিদিকে ডেকে আসলে তুমি?
হ্যাঁ দিদি আসবে স্কুল থেকে এসে।
কিরণ বেড়াতে গেছিল মামা বাড়ি, দিয়ে বাবাকে দেখেনি দুদিন, এসেই সঙ্গে সঙ্গে গাড়িতেই দাদা যাবো দাদা যাবো করছিল। কিরে ঘন্টু কোথায় চলে?
খেলতে Bat ball.
কি খেলতে? দিয়ে এসেই সঙ্গে সঙ্গে বাবার সঙ্গে দোকানে গিয়েছে। তুমি তিথি দিদিকে নিয়ে গেছিলে? আসবে তিথি দিদি আমাদের বাড়ি বললে? আসতে বললে? একদিন যদি দোকান না যেতে পারে আমার শান্তি হয় না বাবার সাথে। আবার কি জেলি কিনে এনেছো?
Strawberry chocolate.
কালকে যাচ্ছি ব্যাঙ্গালোর। তো মার তো চেক আপের 3 মাস পর চেক আপ করার কথা ছিল, কিন্তু টাইম ছিল না বলে যেতে পারিনি। এই 4 মাস হচ্ছে, এবার যাবো চেক আপে। তো কালকে আমরা বেরিয়ে যাব। আর আমরা হ্যাঁ কাল তো 3 তারিখ, কালকে আমরা বেরিয়ে যাচ্ছি, 7 তারিখে আবার বাড়ি চলে আসবো। 4 দিন থাকবো মাঝে। 3 তারিখে যাবো, 4 তারিখে ডাক্তার দেখাবো, আর বাবারও একটু দেখাবো, তনুকেও একটু দেখাবো, সবাই মিলে একটু দেখিয়ে মোটামুটি 7 তারিখে বাড়ি চলে আসবো।
না ওকে খাই দাও বাবাকে।
তো আজকে সব আমাদের জোগাড় জানতে গোছাগুছি করতে হবে। আর আগের বার যেখানে ছিলাম ওখানেই থাকবো।
প্রথম যেখানে ছিলাম ওখানে কিন্তু নিরামিষ করেছে।
ব্যাঙ্গালোর জায়গাটা খুব ভালো লাগে বলো বাবা। আমি টিকিটটা কেটে নিয়েছি, কিন্তু আমার ইচ্ছা করছে আরো কিছুদিন থেকে আসতে। ওই জায়গাটা আমার এত ভালো লাগে, পুরো নিজের মতো লাগে, মানে মনে হয় যে দূরে কোথাও এসেছি, মনে হয় নিজেদেরই এলাকা, নিজেদেরই গ্রাম।
বাবার এটা খাই দাও।
খুলে আর না না খুলে দিয়েছি।
আর নেই তো, আর নেই তো, বাবারে খাই দাও, এটা খাই দাও, বাবারে খাই দাও।
তো 7 তারিখে রিটার্ন টিকিট করে নিয়েছি, তাই আর ক্যান্সেল করা যাবে না, নাহলে ইচ্ছা করছে আরো কিছুদিন থেকে আসি।
সেদ্ধ করবো, তরকারি করবো।
কফি কে খাবে? তুমি খাবা কফি?
আমাকে একটু কফি দেন স্যার, আমাকে একটু কফি দেন স্যার, আমাকে একটু কফি দেন, আমি একটু কফি খাই, আমাকে একটু কফি দেন।
মুরগিগুলো এত চেঁচায়,
কালকে তো শান্তু ডেকে ছেড়ে দিয়েছে।
ছেড়ে দেওয়া মুশকিল আছে। না আবার লোকের ক্ষতি করে বেড়াবে। হ্যাঁ মুরগিগুলো ছেড়ে দে না, নাহলে বিশাল চেঁচাবে। এত চেঁচানো চেঁচাচ্ছে, মাথা ফাতা ধরে গেল দেখে চেঁচানোতে।
ডিম দিয়েছে মনে হয়, দেখ ভিতরে ডিম দিলে মুরগিতে এরকম ডাকে। দেখি তো ডিম দিয়েছে নাকি।
এবারে ডিম পেড়ে যায়।
হ্যাঁ তো ডিম দিয়েছে বাবা, বললাম না ডিম দিলে পরে ডাকে। এই দেখো বেশ কত ছোট ডিমটা, এই ডিমটা মানে এই এটা প্রথম দিল, ওগুলাতেও দেবে।
একটা দিকে নাকি? এটা প্রথম দিলাম মনে হয়।
4টা করে ডিম উঠছে দেশি মুরগির এখন, আর 8টা করে হাঁসের ডিম উঠছে প্রতিদিন এখন। এই দেখো দেখো ডিমের সাইজ দেখো, বিরাট বড় ডিম।
ওরে এত বড় ডিম,
নতুন ডিম দিতে।
এই নতুন মুরগি তো বাড়াইছে এটা।
হ্যাঁ, নতুন মুরগি
দাদা দেখো ডিম দেখো নাকি, দাও কি পুচকি পাড়া একটা ডিম দেখো,
হ্যাঁ এ দেখ মামাম, চ খাবো চ।
ঘুঘু ডিম
পাড়ার ডিমের মতন দেখ। আমাদের বাড়িতে পাড়া ছিল যে ডিম পাড়াতো সেরকম। বাহ, সাইজটা কিন্তু দারুণ হয়েছে।
খান।
ডিম বানিয়ে খাওয়া।
এই দেখো, এই দেখো ডিম, তুমি নেবা ডিমটা?
রান্না করে দেবে কাকাইকে দাও, কাকাই ভাজে দেবে, দাও কাকাইকে দাও, মেজো কাকাইকে দাও।
রান্না করে দেবো না? কাকার কাছে দাও, ভেজে দেবে, কাকারে দাও, কাকারে দাও, পোচ করে দেবে, যাও পোচ খাওয়া যাও।
যা পোচ পোচ করে দেখা দে ডিমটা দে। চলো,
আসি নাই ওকে,
এত
মনটা খারাপ আছে।
মনটা খুব খারাপ, মানে কি হয়েছে ঘটনা, দাদু বেরিয়ে গেছে তো, দাদুকে দেখতে পায় নাই, ঘুরে ফিরে দাদুকে দেখে আর নাই তো, ওই জন্য মনটা তো খারাপ হয়ে
বড় শিল্পটা আমার মাও ধরে নিয়ে আসতে পারে।
এবার ওইখানে যে সারাদিন টোটোতে ঘুরে বেড়াতো না,
গেছে। টোটোতে ঘুরে আসে ঘুরতে পারতেছে না, ওই টোটোটা বিক্রি করে দিলে পরে না, তাহলে আর অতটা মন খারাপ করে
আমাকে বলছে না, ওই দেখো দাদুর টোটো।
ওই দেখো, ওই জন্যই তো তোর শাশুড়ির খুব মনটা খারাপ হয়ে যায়, যখন দাদু দাদু করে না খুব খারাপ হয়ে যায় মন। কি করবো বাবা, মন খারাপ করে আর করার কিছু নাই আর, যার যে কয়দিন নিয়তি সে সে কয়দিন থাকবে।
আমি ওই জন্য আমার মায়ের নাম্বারে পেয়েছি, যেখানে ফোন করতাম আমি কথা বলতো, ওই ফোনে ফোনই করি না। ওইখানে ফোন করলে বুঝে যায় যে আগে ওর দাদুকে খোঁজে, ভিডিও কলও করি না,
হ্যাঁ,
জোরে জোরে ডাকে।
মনটা ওই জন্যই তো অত খারাপ। এখন তো ছোট বাবা তাও ঠিক আছে, এর থেকে যদি বড় হতো না আরো কষ্ট হতো। এখন তো ভুলে যাবে, ছোট মানুষ এদিক ওদিক নিয়ে গেলেই ভুলে যাবে, কিন্তু তখন তো আর অতটা বলতো না, মনে পড়তো, কষ্ট হতো বেশি।
ডিমটা একদম আস্তে করে রাখবে, ঠিক আছে?
আস্তে করে রেখে দাও, ডিম পালাইছে।
এখন তনুকে আনতে গেলে আমার খুব খারাপ লাগে, যখন নিয়ে চলে আসি বাড়িটা পুরো ফাঁকা হয়ে যায়, মা পুরো একা হয়ে যায়। আপনারা অনেকে বলেছেন যে মাকে বাড়িতে নিয়ে চলে আসতে, কিন্তু এটা আমরা তো আনতে চাই, কিন্তু এটা সম্ভব না। মার দিক থেকে কখনো ভেবে দেখবেন, একটা সংসার নিজে হাতে বানানো, সব কিছু বাড়ি ঘর নিজের হাতে গোছানো একটা সংসার, কত স্মৃতি ওই জায়গাটায়, মানে ওইটা ছেড়ে আসা সম্ভব না। আমি ওই জন্য কখনো জোরও করি না। আর তনুকে তো আগে 3 মাস 4 মাস পর পর যেত, আমি চাই যে এখনও প্রত্যেক মাসে মাসে যাক, বা 15 দিন 20 দিন পর পর যাক, আমি কিছু বলবো না, যাক ঘুরে আসুক, যখন খুশি যাক, তাহলে মারও ভালো লাগবে, ওরও মনটা একটু ভালো লাগবে। ওই জন্য দুদিন আগে দিয়ে এসেছিলাম, আবার আজকে নিয়ে আসলাম। এরকম মাঝে মাঝে যাবে, দুদিন 3 দিন থেকে আসবে, মা ওইখানে এসে থাকবে, মানে এদিকে হবে, যাওয়া আসাটা থাকলে ভালো থাকবে সবাই। এখানে তেলাপিয়া মাছগুলো ছাড়ার আইডিয়া কে দিল কে জানে, তেলাপিয়া মাছগুলো বড় বড় মাছগুলো ছেড়েছে না, আগে থেকে ছেড়েছিল কে জানে, মরে গেছে মাছগুলো। দুটো মাছ মরে গেছে, আর একটা মাছ এক্ষুনি মরে যাবে। ওই যে একটা মাছ মরে আছে, ওই দেখ ওই মাছটা অবস্থা।
এটা জ্যান্ত আছে হালকা। আরেকটা কই? ওই কোণে। দারুণ সুন্দর বেগুন হয়েছে। এই বেগুন সেদ্ধ, কচি কচি বেগুন সেদ্ধ আর আলু সেদ্ধ দুটো একসঙ্গে মিক্স করে মাখিয়ে গরম গরম ভাতে যা লাগে না, আমার দারুণ লাগে। কিন্তু কেনা বেগুন না, এই গাছের বেগুনগুলো একদম কচি কচি বেগুন হবে, আর শুধু বেগুন হবে না, এর সঙ্গে একটা আলু একসঙ্গে মিক্স করে মাখাতে হবে, আমার হেভি লাগে।
জনি জনি,
বলো দাদা,
আমার বড় দাদা কই? বড় দাদা,
বলো দাদা,
জনি জনি,
অঙ্ক অঙ্ক, বলো দাদা।
তুমি এগিয়ে করছো নাকি বড় দাদা? ছোট ঘরে নিয়ে যাই, ছোট ঘরে, ছোট ঘরে। কই তোমার ছোট ছেলে কই? আমি কোনটা নেব?
ব্যাঙ্গালোর বলছে সেরকম ঠান্ডা নেই বাবা,
তাই তাহলে বেশি জিনিসপত্র শীতের নেওয়ার দরকার নেই।
বলছে সন্ধ্যার দিকে রাতে একটু ঠান্ডা লাগতে পারে, দিনের বেলা গরম।
তাহলে কিছু নেবো না আমি।
আমাদের কত হাঁসের ডিম খাওয়া হচ্ছে দেখো, প্রতিদিন দুটো তিনটে করে খাওয়া হচ্ছে।
বাস বাস বাস, না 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 না, ঝোল লাগবে না।
জল দে একটু।
এই মনে করছে আলু, এগুলো কিন্তু আলু না বাবা, না এই যে সেই মাশরুমের সেই গোড়ার এটা, এই যে আলু, কটা আলু, এই যে নে তোর খাবার হয়ে গেছে,
বাবা তোরা
রুটি আর কি বাজে জানো মাশরুম।
অত জল দে
রুটিগুলো হচ্ছিল না কেন? আগের বার তো ভালো হয়েছিল রুটিগুলো।
তুই বললি গরম জল দিয়ে সেনতে আমারে, এটা সেই ইসির মতন করতে হবে, নাহলে হবে না।
হ্যাঁ,
তো মাছের জল নেবে নাকি? মাছের জল আছে,
দিয়ে দে। ওরে বাবা স্যুপ বানিয়েছে। হ্যাঁ
ওরে
টেস্ট হয়েছে না খেতে বিরাট।
তোর মারও একটু দে।
তেল দিস নাই?
খাওয়া না।
তেল ছাড়া নাকি?
আমাকে একটা মিষ্টি না দে,
খেলাম না, আমি খেয়ে জানলাম না।
দেবে ও খাবে না, খেয়েছে।
সন্ধ্যে নেবে নাকি একটু?
কালকে এরকম টাইম আমরা ব্যাঙ্গালোরের হোটেলে খাবো।
হ্যাঁ, যে সিদ্ধ ভাত রান্না করে নিতে পারি।
কেন হ্যাঁ, সেইবারের মতন গরম গরম ভাত রান্না করবো। ওইখানে সবজিগুলো খুব ভালো লাগে।
সিমগুলো
সিমগুলো দারুণ, যেরকম বেগুন সেরকম সিম নিয়ে ওইখানে যাবো, নিয়ে রান্না করে খাবো।
আমরা তখন গেছি, তখনই নতুন আলু ওখানে উঠে গিয়েছে। আমরা নতুন আলু খেয়ে এলাম ওখান থেকে, ব্যাঙ্গালোর।
হ্যাঁ, তবে একটা জিনিস, তোর মামি কিন্তু ওইখানে যে চিংড়ি মাছটা রান্নাটা খুব ভালো খেয়েছে। বাপরে, চিংড়ি মাছগুলো এত ভালো খাচ্ছে না, দারুণ। ও বাবা, ওরে বাবা, তখন কি বলতেছে? পাপড় ভাজা শুধু হারিয়ে যায়।
কি? ও দাদা, ও বড় দাদা, ওরে আমার বড় দাদা রে,
আরে ডাক রে, হারিয়ে যায়।
চলে আসো।
পাপড় ভাজা হারিয়ে যায় জানো তো?
সরো সরো, তুমি সরো।
মাই গড,
চলে আসো।
বুঝলি শান্তনু, একটা কি জানি গুজা রয়েছে, দেহে বলছে ওই মাই গড, ওই মাই গড।
ও মাই গড,
আসো।
এই এই
বড় দাদা,
আমাদের দেখুন এক একজনের এক রকম খাবার। এই হচ্ছে শান্তনুর খাবার, এই যে বাবাদের খাবার, আর আমার খাবার কই?
এটা না, আমার বড় দাদার একটু নিয়ে আসো না।
এই যে,
আর এই হচ্ছে আমার খাবার।
বড় দাদা,
সারাদিন বসে বসে আমরা শুধু রান্নাই করব। আমরা কিছু করি না, ওরা করে করে ওদেরটা খায়, আমাদেরটা আমরা রান্না করে খাই।
আমাদের একমাত্র বাড়ি যাদের তিন বেলায় সারাদিন উনুন চলে। আমরা তো 14-15 জন মেম্বার আছি, তার সঙ্গে বুলেট আছে, বুলেটের বান্ধবী আছে, 4-5টা বিড়াল আছে, গরু আছে, বাছুর আছে, হাঁস আছে, মুরগি আছে, মানে বিশাল বড় ফ্যামিলি আমাদের। কি হলো বুলেট, তোর খিদে লেগে গেছে নাকি? একটু খাবে নাকি মাশরুম?
না দাদা,
ছাতু খাবা? ছাতু?
ওই ছাতু যারে বলে মাশরুম তারে বলে।
মাশরুম তো আপনাকে ছাতুই বলতাম।
না না, আমার কাছে ভালো লাগে, আমি খাই।
আমি সবসময় খাই।
আমার কাছে ভালো লাগে।
আচ্ছা, কি কালকে রাঁধছিল কিন্তু গন্ধ করছিল।
আমি খাই না।
তুমি খাবা কি? তুমি একদিন যদি খাও না, তোমার বারবার খেতে মনে হবে।
কালকে তো তুই খালি নি, এত সুন্দর হয়েছিল।
লোকের ফুচকা মিয়ে যায়, আর ওর ফুচকাতে গাল মুখ ছেড়ে যায়, এত কড়া।
ফুচকা খেতে গেছিলি?
আমার তো
তাই? বলতে যাও।
আমার তো একটা ফুচকা সে চাকুর মতন গালের ভিতরে ঢুকে গেছে উপরে ভেঙে। এত কড়া ফুচকা বা তুমি চিন্তা করতে পারো না, আর এত টেস্ট।
টেস্ট।
ভালো লাগছে।
মোবাইলে দেখলাম একটা বউ নাকি ফুচকা খেতে যাচ্ছে, সেই যে হা করছে।
নিয়ে এসে হসপিটালে ভর্তি ছিল বলে 3-4 দিন, তারপরে ঠিক আছে। গাড়িতে সে হাওয়া হয়ে গেছে, গাড়িতে আর বন্ধ হয় নাই।
বলো রাধে রাধে রাধে।
এই ননটাটাকে দেখুন, এ ঘুমাবে প্রায় রাত্রি 12টা 12:30, আর ঘুম থেকে উঠবে 9টার সময় জমিদারের মতন। আবার এখন আবার কি বলা শিখেছে, ও মাই গড,
টুপি পরবো না,
ও মাই গড।